দিয়ে কি করলো যখন চলে গেলে কি করলো তার চরিত্র খারাপ সবাই খেলে চরিত্র খারাপ পায় মেয়েতে তো চরিত্র এতই ভালো চরিত্রের কথা তখন বলেন রিয়া মনে মতো মেয়ে তখন বলে চরিত্র খারাপ আর বলে আচ্ছা এটা চরিত্র খারাপ যে দি মেয়ে ঘরে জামাই রাখে সে মুনি করেন বাড়ে দেয় আমাকে বলে আর বোন মায়ের মনে বাড়ে ডান্স করে দেয়া করে

আর যেগুলো করে তাদের নিজের স্বার্থে আছে করলাম কি কারণে আমি সংসার কারণে আমার তোমার সাথে বিয়ে করার উদ্দেশ্যে কাজ নায়িকা হম নাই কর স্বপ্ন ওদিনে সিনেমা বানালাম নায়িকা কাজ সবার সাথে কাজ করতে হবে দল তাহলে কাজ মানে তাহলে কাজ করো তাহলে আমাকে দয়া করো তুমি দয়া করে কাজ করো তারপরে কি করলো

ওরে দামে রেখে মনি করেন নহলে যে

কেন ফলাম তাকে আপনি শোনেন হৃদ আলম যাই যাই হাত ধরে সে কথা একটু মার্কেট দেখেন তো নোস আমি নিয়েছিলাম

আপনার বউরা কেন অন্য পুরুষের সাথে কাজ করতে পারবে না আপনি মানে এইটা কেন আপনি চান আপনার ওয়াইফ তো আপনি তো মিডিয়া থেকেই নিয়ে আসছেন তাকে সে কেন অন্য পুরুষের সাথে অন্য কোনো হিরোর সাথে কাজ করলে আপনার সাথে জলে কেন অন্য পুরুষের সাথে কেন চলে আমরা বলি সবাই কিন্তু সবকিছু মনে করে মেনে নিতে চাই না আমি চাইতে চাইছিলাম যে অন্য জায়গাতে আমি কাজ করলে সংসারে ওয়াইফ কেউ ক্যাসেল গন্ডগোল লাগবে তাহলে তুমি আমার সাথে বাইরে মেয়ের দরকার নাই কিন্তু আমার যে জায়গা হের দশটা ছেলে মেয়ে তাদের জন্য ঘরে আমি নিজেকে প্রেস করতে পারি সিনাটকা বানাতে পারি তাহলে আমার তো অন্য কেন কাজ করবে আমার কাছ থেকে যাওয়ার পরে কয়টা ভালো কাজ করতে তাহলে ঘুরে ফিরে গান করে ঘুরে ফিরে তে জামাতলে গান করে আচ্ছা আলম ভাই আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনার স্বামীর অবাধ্য হয়ে แม็กซ์ কেন ডান্স করলেন মানে কেন ভিডিও বানালেন তিনি বলল তিনি বলল যে আপনার সাথে ঝগড়া ছিল সেজন্য আপনার সাথে অভিমান করে তিনি কষ্ট করেছে আচ্ছা আচ্ছা কি ঝগড়ার মধ্যে কি এই ধরনের কাজ হতে পারে স্বামীর কথা অবর্ণ করতে পারে ঝগড়া বলতে কি বোঝায় সে ছন্দ কথা কমিউনি করে হয় যে অল্পরাdemir আছে পরকেদের কথা বলতে আপনারা সবাই জানেন আরতে গেল

সে মনে করেন বিভিন্ন লোকের সাথে মনে করেন মূল টার্গেট সে ভিডিও বানাবি মূলটাকে সে ভাইরাল হবে মূলটাকে সে একজন স্টার হতে চাই কারণ তার স্বামীর দরকার নাই তো আপনি তো ঘুরে ফিরে একটা কথা আরে ভাই তোমার কাজ করে খেতে হবে না কাজ করা লাগবে না ওই তো ঘুরে ফিরে তো আপনি কাজের কথা বলে ভাই যে জায়গা তোমার স্বামী চাচ্ছে না কাজ করো না তুমি কেন করবা যে জায়গাতে আমার বাবা হসপিটালে তুমি কেন কাজ করবা এবং বারবার তুমি আপনার একই উদাহরণ দিচ্ছে ভাই কাজের কথা কাজের কথা আরেকটা উদাহরণ কালকে দেখলাম হবে সে আপনি নাইন পয়েন্ট এফ এম এটা হ্যাকের করতেছে যে কথা আমার বাবা বিজনেসম্যান আর পরে আমাকে ছয় তালা বাইরে আসে ওরা তো ছয় তালে দুই বোন বারে ডান্স করে দুই ভাই বেকার এলাকায় গরু দুই আর দুই করতে আমার বাপ ব্রিজে কত করে চাপা মেয়ে কথা সে বলছে তাদের নাকি ছয়তলা ফ্লাইট আছে ছয়তলা বলে বাইরে আছে হ্যাঁ